কই গো কর্তা, একবার এসো তোমায় দেখি। কি ব্যাপার কি?
হই হই কাণ্ড রই রই ব্যাপার। কে ডাকছে? কে?
আমি ডেকেছি তোমাকে, তোমাকে ডেকেছি কর্তা বলে।
কাকে? মা কয়,
মা কয় মানে?
বাবা কয়।
তোমার মা বাবার কথা বলবে না।
বলছি বাড়িতে নাই তো?
না,
মা বাবার ভয়েই তো ঘরে ঢুকছিলাম না।
ঘরে ঢুকছিলে না, তুমি তো ঘরে না ঢুকে বেঁচে গেলে, আর আমাকে কথা শুনে শুনে মরতে হলো।
হ্যাঁ, কেন কাঁদছিস কেন?
তা কাঁদবো না
সকালবেলায় উঠে যদি কান্না করতে হয় তাহলে সারাদিন কাঁদতে হয়।
আমি?
কাঁদেই না, আমি তো লক্ষ্মী স্বামী, তুই আমার লক্ষ্মী বউ, কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে, বল কি হয়েছে বল।
এই তা কাঁদবো না? শ্বশুর শাশুড়ি দুজনে মিলে আমার নামে বদনাম দিয়েছে, কেলেম দিয়েছে তোমার মা বাবা।
কে? আমার বাবা মা?
হ্যাঁ,
ত্যায্য পুত্র করব। এত বড় সাহস আমার বউর সাথে ইল্লিং বিলিং করা! নাই চাই একটা মাত্র বউ এই সারা গ্রামের মধ্যে, সতী সাবিত্রী লক্ষ্মী একদম আমার বউ।
এই তোমার বাবা মাকে যে বলছো, তা তোমার বাবা মা মনে করো এখানে তো নেই, আর ওইভাবে বলছো কেন তোমার বাবা?
কেমন ধারা বলবো তাই মুখস্থ করছি, খেপে বলছে না।
আচ্ছা, তা তোমার বাবা মা কিসের দোষ দিচ্ছে সেটা শোনো।
কি বলেছে বল?
বলছিল তোমার মা বাবা না আর একটা জিনিসও করছিল।
মার্ডার করে দেবো বাবা গাইছে। আবার কি করছিল?
হ্যাঁ গো, আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম রান্না করতে করতে।
তা ওরা বুড়ো বুড়ি আর 2 বছর পর মরিয়ে যাবে, তো ওরা কি করছিল না করছিল তোর ঘুলঘুল নিয়ে দেখা কি দরকার
বলবো, ও তোরে কোন কারিগর বানাইছিল,
আমাকে?
তোরে কোন কারিগর বানাইছিল এমন লতা চংটা, বাজে গেল ফসে গেল, বাজে গেল ক্যারে কাটাটা। আরে
বাজাতে মানা করেছি তো, বাজাবি না বাড়িতে বসে। খুব হারামে তো বাড়িতে আমার সাথে ঝগড়া হয়েছে আর তুই গুদম গুদম করে কি বাজাচ্ছিস? বাজাই না, আমার ফাটছে, তোর গপ গপ করছে নাকি? দাঁড়া চুপ কর, আবার সে দুটো মাঠে ঢোলে নিয়ে ঢক ঢক করে বাজায়। শালা লজ্জার ঘরে পিত্তি গুলে গেছে নাকি? না এটা গায়ে মুছে দেবো। এ হারামের লজ্জা।
তো লজ্জাটা থাকবে কি করে? ও তো ওই কাজটা করতে এসেছে তাই করছে।
কি করতে এসছে?
ও বাজাতে এসে তোমার ঠোঁট নড়ছে, তো কালা শুনতে পারে না, ওই ঠোঁট নড়ছে মনে করছে তুমি গান গাইছো, ওই জন্য বাজিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আমার ফোনটা খুব মিষ্টি বল। শালা 25 বছর কাল আর বোবা প্রচুর ছাড়ে না। এই শোন না, বাজাই না বে। শোন না, বলছি বাবা মা কি করছিল
কি বলো? ওই তো বললাম তো, এই টোটো বালা রে, টোটো পালা নিয়ে পালা রে আমাকে নিয়ে পালা, টোটোওয়ালা রে টোটোওয়ালা নিয়ে পালা রে আমাকে নিয়ে পালা।
বল না। টোটোওয়ালা রে আমি টোটোওয়ালা, পালাবো তোকে আমি ভোরের বেলা।
বাবা
টোটোওয়ালা রে আমি টোটোওয়ালা, নিয়ে পালাবো তোকে ভোরের বেলা।
এই করছিল
বে বাজাই না বে, খুব হারামি তো, লোকে শুনতে পাচ্ছে না, বাজাই না। হ্যাঁ হ্যাঁ,
ও স্বামী, এই নাচ গান করছিল তোমার বাবা মা।
বাবা মা এই বুড়ি বয়সে রস বার করছিল নাকি?
হ্যাঁ, আর তার ছেলে হয়ে তুমি কিছুই করো না, একটু আদরও করো না।
এই বকে না,
শোনো, কথা শুনতে খারাপ
বাবা মায়ের কথাটা ছেলে পিলে তোকে বলতে নাই, যা দেখেছিস দেখেছিস, যা হবার হয়ে গেছে। আবার বাবা মায়ের কথা ছেলেকে বলে?
না।
আর
তোমার বাবা মা করছিল, করবে তো, করছি করুক না।
এই তুই মানুষের বাচ্চা না ইঞ্জেকশনের বাচ্চা? বাবা মায়ের কথা ছেলে পিলে তোকে বলে? তোর বাবা মায়ের কথা তোকে আমি বলি?
তাহলে আমি যদি দেখে ফেলেছি তাহলে আমি বলবো না?
আমার বাবা বেশ করেছে করেছে, যা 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 বেশ করলি আমার বাবা, যা।
ঠিক আছে, তাই না। ওর জন্যই বলছি যে স্বামী তুমিও করো আমার সাথে।
ও তা বল যে তোমার বাবা করছে তুমিও করো।
হ্যাঁ, কথা শুনতে খারাপ, কথার ফাঁকে ঢুকলে কোনো কথা খারাপ হয় না।
বাবা জন্ম দিয়েছে, বাবা যদি হুকুম দেয়, বাবা যদি করে, তা আমিও করবো।
তা তো হবে না।
কেন
এই যে তুমি মনে করো আসছো আর কথা বলছো আর চলে যাচ্ছ, স্কুল যাও না, কাজে যাও না,
বলছে এইগুলো তো চুল না ঘোড়ার ঘুম পারলি। এই আমি স্কুল যাব?
তা যাবো না? তোমাকে তো স্কুল।
বিয়ে হয়ে গেছে, বুড়ি বয়স, আবার স্কুল যাব? হ্যাঁ, স্কুলে কারা যায়?
ও স্বামী, ও কথা বলো না, আবার আমি কাঁদবো স্বামী গো।
বুড়োরা স্কুল যায় না ছেলেরা স্কুল যায়? কাঁদেই না, আমি আর যাবো না, আমি এই মনটা তোকে দিয়ে ফেলেছি।
ও স্বামী, আমি শোক পালন করতে পারবো না।
কেন, কি হয়েছে তোর?
বলবো না, এই যে আমি যখন রাস্তা দিয়ে বেরিয়ে যাই কেউ আমার দিকে তাকায় না, কেউ তাকায় না।
না কেন তাকায় না? তোদের চোখ গেলিয়ে দেবো। কেন রাস্তা দিয়ে যাই আমার বউটা তাকে চোখ মারতে পারিস না? ওর সারাদিনে শখ 15টা ছেলে ওকে চোখ মারবে, 13 জন ওর গায়ে হাত দেবে, 25 জন আর টেন টেটকারি মারবে, তবে ও মাগির ভাত হজম হয়। না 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 না, তাহলে তোরা চোখটা মারিস না, তোরা চোখ তাকাইস না কেন তাই বল।
ওই কথাটা কেন আসছে? হ্যাঁ, তাকায় না কেন, এরও মানে আছে।
কেন তাকায় না?
এই যে তুমি সাধারণ ছেলের বউ আমি, তাহলে আমার দিকে তাকাবে কি করে?
আমার মনে হুম
আর তুমি যখন লেখাপড়া করে ডাক্তার হবে তখন তাকিয়ে বলবে ওই দেখ ডাক্তারের বউ যাচ্ছে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও,
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, আজ এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু দিও বন্ধু।
ও স্বামী, তুমি তো তোমার বাবার চেয়েও ভালো গান করছো।
তবে আমার ফাটা রেকর্ড তাই, নাইলে আমি তো চালু করে দিতাম বাজারে।
এইবারে মনে করো তুমি লেখাপড়া শিখে যদি ডাক্তার হও।
এই লেখাপড়া করতে যাবো না আমি, এক মুহূর্তে স্কুল যাবো না, সব ছেড়ে দেবো আমি, তোকে ছাড়বো না।
না,
তোর স্বভাব খারাপ, ফাঁক পেলি তুই নুস করবি, আমি কোথাও যাব না।
তোমার একটা কথা বলি, তোমার মতন নাকি কাজ করে বেড়ায়?
হ্যাঁ, সারাদিন ওই কথা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, কারোর দিকে তাকাও না তুমি। শোনো স্বামী, আমি তোমায় বলছি, পড়াশোনা যদি না করো তোমার বাবা তোমার মা আমাকে তাড়িয়ে দেবে।
ও বাবা বাবা, কাকে তাড়িয়ে দেবে?
আমাকে। হ্যাঁ, আমার নামে মনে করো বদনাম দিয়েছে যে আমি আছি বলে তুমি স্কুল যাচ্ছ না।
তাহলে এক কাজ কর, স্কুল যেতে হবে?
হ্যাঁ, স্কুল যেতে হবে,
এই বুড়ো বয়সে স্কুল গেলে পারে লোকে টোন টিটকারি করবে রে।
স্কুল যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
তুই স্কুল যাবি?
না, আমি যাবো কেন?
আমি একাই যাবো?
মাকে ডাকছি, তোমাকে সাজিয়ে দেবে।
না, মাকে এখন ডাকি না, মা এলেই ঝামেলা হয়ে যাবে। এখন মা নাই, এখন দুটো কথা বলিলি, মা বাবার সামনে সব কথা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
খেপে লেলি না কি রে?
ও স্বামী,
ওরে শক্তি করে ল্যাংচার মতো
ওই ওই
মুখটা মিষ্টি তোর, শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে,
কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার ছেলে, ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে আর ওরে দুষ্টু ছেলে।
ওরে দুষ্টু ছেলে।
শালা শালা কালো ইঁদুর কাল থেকে ধরতে পারি নাই, আজকে শালাকে ধরে ফেলেছি। এই আমার
এই পয়সা দিয়েছে, এই পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে।
পয়সাটা কিসে দিতে আসছিস? এ কিসের রে?
এই আমি পেতাম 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 পেতাম।
তুই টিকিয়া ভাজিস? এ ভাই কি করছিলি কি? আমার বউর সাথে লাইন করছিলি? তুলে আচার মেরে লাড়ি বার করে দেবো, সমানে পা ফেলতে।
গো
তা ভালো নোস উঠিয়েছিস এ থেকে থেকে এটাকে পেলি? এই সে কালকের কালো ইঁদুর।
দেখো, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি এবারে।
না না, হঠাৎ করে আমি বুঝতে পারি না যে আমি মাল বাড়ি যাচ্ছি, ও ঢুকি তেরাবেলা হয়ে গেছে। শালা ভালো মানে খোঁড়াইতে লেগেছে, যা তোকে ছেড়ে দিলাম খোঁড়া বলিয়ে শালা
ও স্বামী, স্বামী, তোমার জন্য আমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে,
টিকিয়া তোর কাবাব বার করে দিতাম আমি আজ।
তোমার জন্য আমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
ও আমার বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে।
ও স্বামী,
এধারে বলছিস স্কুল যেতে হবে, আবার গীত গাইছিস, গান গাইছিস।
গাছি খুশিতে তুমি যাবো বলেছো না?
ও আমি স্কুল যাবো বলে এত আনন্দ?
শোনো, তুমি যদি স্কুল যাও তুমি ডাক্তার হবে লেখাপড়া হয়ে, নাহলে জজ হবে, নাহলে ব্যারিস্টার।
ও জজ ব্যারিস্টার হবো?
হ্যাঁ।
ওরে মাটে মা, ওরে কাশ্মীরে বিয়ে দিস না, ওরে আমার শাশুড়ির বেটি রে, চটাম চটাম।
ওরে আমার শ্বশুরের বেটা রে।
ওরে মাটে মা, কাশ্মীরে বিয়ে দিস না, মাটে মা কাশ্মীরে বিয়ে দিস না, কাশ্মীরেতে বিয়ে দিলে আমি থাকতে পারবো না।
এই মাটি কাশ্মীরেতে বিয়ে দিলে আমি থাকতে পারবো না। মাটি মা কাশ্মীরে বিয়ে দিস না, ও মাটি মা কাশ্মীরে বিয়ে দিস না। তাহলে মাকে ডাকি,
বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে, কি হয়েছে?
খুব ভালো লাগে, ভালো লাগে।
মস্তানি মস্তানি, এই কমিটিকে ডাকতো, এই বাঁশটা পুতলো, বাঁশের গোষ্ঠী তুলতে মেরে দেবো।
কেন কেন কেন? এই ওই বাঁশটা না পুতলে ঘরটা করতে পারতো?
এত বড় সাহস আমাকে না বলে বাঁশ পুঁতেছে, এখন আমার ঘাটটা ভেঙে যেত। এ বাঁশটা পুঁতাও।
ও স্বামী, তুমি এই ঘর নিয়ে লাগছো, একবার ওদের সাথে লাগছো, বলো তুমি পড়াশোনা করতে যাবে কি না?
যদি না যাই,
তাহলে কিন্তু আমি সত্যি সত্যি মরে যাব, তাহলে আমি বেঁচে থাকবো।
আর যদি যাই, একটা কথা বলবো?
বলো।
তাহলে তুই যখন বলছিস স্কুল যেতে, আমি স্কুল যাব, কিন্তু তোর কথা যদি শুনি, আমি তোর স্বামী, আমার কথা তো শুনতে হবে।
হ্যাঁ শোনো, অবশ্যই।
তাহলে বলবো আজকে স্কুল যেতে হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ আজকে স্কুল যেতে হবে।
তাহলে এখন দেরি আছে?
হ্যাঁ দেরি আছে।
তাহলে এখন দুজনে ন্যাংট হয়ে বসে থাকি
হ্যাঁ অসভ্য ছেলে কোথাকারে।
না, 1 ঘন্টা বসে থাকবো, দিয়ে যাবো স্কুলে।
এটা কথার কথা নয়, এর জন্যই তোমাকে পড়াশোনা শিখতে হবে। তোমার কথাবার্তা ভালো না,
আমি তো ওই জন্যই স্কুল যাই না, আমার কথা কেউ শোনে না।
তা শুনবো না।
হ্যাঁ মুখে মেরে মুখ ভেঙে দেবো। হ্যাঁ আমার বউকে আমি যা খুশি তাই বল তোকে।
এই জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিয়ারা,
ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও তোরা ন্যাংটো হয়ে দাঁড়া, ও
হয়ে গেছি আমি, হয়ে গেছি তারা। ও মা তাড়াতাড়ি এসো, ওই দেখো তোমার ছেলে স্কুল যাবে।
না রে না আর তো পারি না, না রে না আর তো পারি।
মা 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 তোমার মায়ের মতন কীর্তন
এ শুয়োর, এ গরু, এদিকে আয়। তুই গরুই রয়ে গেলি, মানুষ আর হলি না একটুকু।
আম্বা
তুই তোর মাকে গুতাচ্ছিস।
বাবা সিং ঢুকিয়ে দেবো।
তবু স্কুল যাবে না, এরকম
তুই আমার মা হয়ে যদি গরু বলিস তাহলে গরু সিং তোর পেটে ঢুকিয়ে দেবো না।
শোন, মা হয়ে যতক্ষণ না ছেলেকে শাসন করবে, ছেলে ছেলের মতন থাকে না, বুঝলি?
ও গাঁয়ের লোক, ও পাড়ার প্রতিবেশী, ও মামাসিরা, ও সবাই আরো লাভটাই ঝোড় ঝাপটাই যে যেখানে যাচ্ছে শোনো, এ দেখো আমার মা, দেখো দেখো আমার মা, দেখো কেমন গাছে কেমন ফল ধরিয়েছে দেখো। তোমাদের মতো ফল নয়, এটা লাউ ফল।
এই, কি উল্টোপাল্টা বলছিস, লাউ ফল?
না মা তোকে বল, মা মাসি তোকে বললাম, তোকে দেখাইলাম।
শোন, এইরকম কপাল করতে হয়েছে যে তোর মতন ছেলে পেয়েছি আমি। তুই যাই বলিস না কেন, আমি কত ভালোবাসি তোকে জানিস?
দেখ আমি তোকে ভালোবাসি না বল মা।
তুই আমাকে ভালোবাসিস না।
দেখো মামাসি, দেখো দেখো আমার মায়ের মুখটা দেখো, বাট্টি পাড়া মুখ দেখো, মনে হয় যেন তরকারি খাওয়া হবে গপ্প গপ। ও মা, তুই তুই বউকে কি বলেছিস?
হ্যাঁ এ বাবা, তুই বৌমাকে খুব ভালোবাসিস তো? হ্যাঁ, তাহলে তুই বৌমার কথা শুনছিস?
হ্যাঁ ভালোবাসি। আমি তোর কথাও শুনি কেন?
আমার কথা কই শুনিস? তোকে যে আমি বললাম স্কুল যা, পড়াশোনা কর, তুই তো কিছুই করছিস না।
এ বিয়ে হয়ে গেলে আবার কেউ স্কুল যায়?
আরে বিয়ে হয়েছে তো কি হয়েছে, মানুষ 80 বছর বয়সেও মানুষ শিক্ষা নেয়, জানিস তো?
এই কথাটাই আমাকে বোঝাতে পারছি না।
তাই স্কুল কে যাবে? কে কে সাজাবে?
কেন তুই যাবি?
সাজাবে কে?
হ্যাঁ, এই যে নিয়ে এসছো তো সাজিয়ে দেবে।
আমি আছি, তোর মা আছে এখনো বেঁচে, তুই কি ভাবছিস তোর মা মরে গেছে নাকি?
লে সাজা। এই আমার মা সাজাবে, তুই গীত গা।
হ্যাঁ, ও মা দে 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 রে, ভালো করে সাজায়ে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। কোথায় আছে বই খাতা এনে দে, কোথায় আছে বই খাতা এনে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। স্বামী আমার হুমুমুখ হয়ে যাচ্ছে। কোথায় আছে বই খাতা এনে দে, কোথায় আছে বই খাতা এনে দে। ও মা দে দে দে। ছোট ছেলে না,
আজকে স্কুল যেতে হবে?
ছোট থেকে মানুষ করতে পারে না, এখন বড় হয়ে মানুষ করছে।
কালকে যাবো না? কালকে
না না, কালকে গেলে হবে না।
দেখছো, ছেলে বলছে দুধ খাবে।
হ্যাঁ, স্কুল যেতে গেলেই বড়, আর দুধ খেলেই ছোট।
দুধ রেখে দিয়েছি, আমি খাবো,
এ দাঁতে পোকা হবে।
ও কে খাবে?
আমি খাবো।
ও তুই খাবি?
হ্যাঁ আমি খাওয়াবো, মা দিয়েছে গেলাসে রেখে দিয়েছি।
হ্যাঁ, বৌমাকে দিয়েছি, বৌমা দুধ খাও।
ও মা দিয়েছে? ও মা, ওরে মাটি মা, আমার বুড়ো বাঁচে কি না?
হ্যাঁ,
কে নিয়ে যাবে স্কুল আমাকে?
কেন আমি নিয়ে যাব? কোলে নেবো?
আমার স্বামী যাবে স্কুলে,
আমার এই বয়সে মেয়েটাকে কোলে নিতে পারবো?
আমি হেঁটে স্কুল যাবো নাকি?
দেখো বৌমা বলছে কোলে চাপ।
হ্যাঁ, আমি ছোট ছেলে, আমি হেঁটে হেঁটে স্কুল যাবো? লোকের ছেলেরা দেখতে পাই না, গাড়ি ভাড়া করে দিয়েছে, আবার কোলে করে দিয়ে আসে।
নিয়ে যান না
যদি কোলে করে দিয়ে আসবি স্কুল তাহলে যাবো, নাহলে তোর স্কুলে মুছে দিবি। আমি স্কুলে যাবো না।
তাহলে স্কুলে ওরকম ভাষা বলো না,
ওইটা রে।
আমি স্কুলে তোর লাগে যাচ্ছি, লেখাপড়া শিখতে যাই নাই, চাল আর আলু আনতে যাচ্ছি, আর খিচুড়ি খেয়ে বাচ্চা লাইব।
হ্যাঁ, ছি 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 ছি, কি ছেলে জন্ম দিয়েছি আমি। চল,
কোলে কোলে,
আমার কপালটাই পড়লো লাস্ট। আমার স্বামী যাবে স্কুলে,
আমার স্বামী যাবে স্কুল,
এই
আমার সতী যাবে স্কুলে।
আমার সতী যাবে স্কুলে।
স্বামী যাবে স্কুলে। যাক, আমি শ্বশুরের কথা রাখতে পেরেছি, ওকে বুঝি বাজি স্কুলে পাঠিয়েছি, আমিও দেখবো কি করে স্কুলে।